নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি আছি রাজধানীর হচ্ছে পুরান ঢাকার শাখারি বাজারে। হচ্ছে যে আমরা আজকে আসছি হচ্ছে পুরান ঢাকার শাখারি বাজার, তাঁতীবাজার এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি ভেজা দিনে মানে মোটামুটি আমরা বের হয়ে গিয়েছি। তো আজকে হচ্ছে আমরা পুরো তাঁতীবাজার শাখারি বাজারটা এক্সপ্লোর করছি এবং দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডকে নিয়ে আমি বের হয়ে গিয়েছি। আর শাখারিবাজারের এই জায়গাটি অর্থাৎ শাখারিবাজার এবং ইসলামপুরের যে সংযোগ সড়কটা, এই মুখে চলে আসলে আপনারা পেয়ে যাবেন নানান রকমের বিরিয়ানির দোকান এবং সেই সাথে যারা নিরামিষ ভোজি তারাও পেয়ে যাবেন নিরামিষের অনেক ধরনের হোটেল। তো মূলত এই কর্নারে আসলে অনেকে নিরামিষ ভোজি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিরামিষ খাবার খেতে পারবেন। সেই সাথে বিরিয়ানি যারা লাভার, বিরিয়ানি লাভার হচ্ছে বিরিয়ানি পেয়ে যাবেন এই কর্নারটিতে। প্রচুর পরিমাণ দোকান রয়েছে এখানে। তো চলুন আপনাদেরকে একটা নিরামিষ দোকানের সাথে পরিচিত করিয়ে দিই। এই মুহূর্তে আমরা আছি শাখারি বাজারের হচ্ছে অমূল্য মিষ্টান্ন ভান্ডারের সামনে। তো এটা হচ্ছে পুরো দোকানটা হচ্ছে নিরামিষ কেন্দ্রিক এবং আপনারা যারা নিরামিষ ভোজি বা নিরামিষ পছন্দ করেন এই অমূল্য মিষ্টান্ন ভান্ডার এবং সেই সাথে এরকম বেশ কিছু আপনার হচ্ছে নিরামিষ দোকান বা হোটেল এখানে পাবেন, যেটা পুরোপুরি হচ্ছে নিরামিষ কেন্দ্রিক এবং এখানে কোনো প্রকার আমিষ পাওয়া যায় না, এখানে শুধু ভেজ এবং সেই সাথে মিষ্টান্ন এবং মিষ্টি আইটেম যেগুলো অর্থাৎ ডেজার্ট টাইপের সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছেন অলরেডি তারা হচ্ছে সব প্রসেস করছে এবং এখানে প্রচুর পরিমাণের আশেপাশে যারা উপাস রাখে বা হচ্ছে নিরামিষ ভোজি তারা এখানে আসে এবং এই টাইপের নিরামিষ খাবার এরা সংগ্রহ করে থাকে।
আমার একটা দেন আর তিনটা পরোটা দেন। ডাল ভাজি মিলিয়ে দিয়ে দেন।
স্বর্গীয় অমূল্য চন্দ্র সাহা জান্নাত।
ঠিক আছে।
এখন আমরা আছি জয় মা তারা যে হোটেলটি আছে ওইটা, এটাও নিরামিষ কেন্দ্রিক। তো এইখানে আসলে আপনারা পেয়ে যাবেন নানান রকমের নিরামিষের খাবার। আর এইটা অবস্থিত তাঁতীবাজারের ভিতরে। তো এরকম তাঁতীবাজার শাঁখারি বাজারে অসংখ্য নিরামিষের দোকান আপনারা পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম তখন তাঁতীবাজারে এই দিকটাতে সুধারাম বাবুর পূজার আয়োজন করা হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন প্রচুর ঢাকঢোলের শব্দ পাচ্ছেন আপনারা। তো এখানে হচ্ছে সুধারাম বাবুর পূজা ছিল, যার কারণে প্রচুর পরিমাণ ভিড় এবং অনেক দর্শনার্থীদের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। তো আপনাদেরকেও চেষ্টা করছি কিছুটা পূজার মুহূর্ত আপনাদেরকে শেয়ার করার জন্য।
মূলত এই মুহূর্তে আমরা শাখারি বাজারে একটি মুকুটের দোকানে আছি। এই দাদার সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি শাখারি বাজারটা মূলত কেন এত বিখ্যাত। শাখারি বাজারটার নামকরণ মূলত শাখারিদের কাছ থেকে আসছে, অর্থাৎ শঙ্খ থেকে যারা শাঁখা তৈরি করে। আর এই শঙ্খ থেকে শাঁখা তৈরি করার মানুষ এরা একটা সময় প্রচুর পরিমাণ ছিল এই শাখারি বাজারে। কালের বিবর্তনে আজকে তারা অনেকটাই কমে গিয়েছে এবং অন্যান্য জাতি গোষ্ঠী যারা আছে তারা এই ব্যবসাটা ধরে রেখেছে। আর এইখানে শতকরা 95% হচ্ছে আপনার দোকানি বা ব্যবসায়ী যারা আছে সবাই সনাতনী এবং এরা হচ্ছে এইখানেই ব্যবসা করে এবং বংশ পরম্পরা এখানেই তাদের ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। শাখারি বাজারে প্রবেশ করলে প্রাচীন একটা অন্যরকম ফিল আপনারা অনুভব করবেন, কারণ এখানের ম্যাক্সিমাম বাড়িঘরগুলোই হচ্ছে শত বছরের পুরাতন এবং ঢাকা সৃষ্টির শুরু থেকে এই শাখারি বাজারের উদ্ভব হয়েছিল। আর এই শাখারি বাজারে প্রবেশ করলে আপনারা একটা অন্যরকমের সনাতনী একটা অনুভূতি ফিল করবেন। এখানে আসলে প্রতিদিন কোনো না কোনো জায়গায় বিভিন্ন পূজা পার্বণের আয়োজন করা হয়েই থাকে। আর এখানে বিভিন্ন ধরনের দোকানিদের সাথে কথা বলে যতটা জানতে পেরেছি প্রচুর পরিমাণ ইন্ডিয়ান পণ্য সামগ্রী এখানে পাওয়া যায়। গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, এই শাখারি বাজার থেকেই সকল প্রকার পূজার উপকরণ জিনিসপত্র পাইকারি বিক্রয় করা হয় এবং আপনারা দেশের বিভিন্ন প্রান্তে যে এই ধরনের উপকরণ পেয়ে থাকেন এগুলো সব কিছুই এই শাখারি বাজার থেকেই গিয়ে থাকে। চলুন আপনাদেরকে মাটির তৈরি জিনিসপত্রের সাথে পরিচিত করিয়ে দিই। এই দোকানটিতে মূলত হচ্ছে আপনার বিয়ে পূজা পার্বণের জন্য প্রয়োজনীয় মাটির জিনিসপত্র এখানে রঙে রঙে পাওয়া যায়।
কি সুন্দর তৈরি করা হয়েছে, এটা কালার করা হয়েছে।
যেটা বুঝতে পারলাম তারাও এক প্রকার শিল্পী, অর্থাৎ তারা হচ্ছে আর্ট শিল্পী।
এটা কি পুজোর জন্য ঘর? পুজো বিয়ে দুটোতে লাগে।
তারা তাদের শিল্পের মাধ্যমে এখানে মাটির তৈরি জিনিসপত্রতে অনেক ধরনের রং দিয়েছে।
পুজো বিয়ে দুটোতেই লাগে। প্রচুর জিনিসপত্র আছে এখানে,
আর এগুলো আপনারা জানেন বিয়ে শাদী পূজা পার্বণ এবং বিভিন্ন সাজসজ্জা বা ফটোশ্যুটের কাজে এই ধরনের রং বেরঙের জিনিস খুব প্রয়োজন হয়ে থাকে।
সব কালারফুল, রং বেরঙের, এবং সবই কিন্তু হাতে তৈরি।
আপনাদেরকে এতক্ষণ যে প্রোডাক্টগুলো দেখালাম এটা হচ্ছে মূলত পূজা এবং বিয়ের যে উপকরণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিয়ের জন্য যে আপনার কুলা বা ডালা যেটাকে বলা হয় এগুলো এখানে রাখা হয়েছে। এবং সেই সাথে হচ্ছে দেখেন তারা নিপুণ হাতে হচ্ছে প্রিন্ট করছে, যেটা রং করা হচ্ছে। এটা হচ্ছে বিয়ে এবং পূজা দুইটা হচ্ছে অনুষ্ঠানের জন্যই এগুলো হচ্ছে রঙের রঙিন যে কলসি সেগুলো রূপ দেওয়া হচ্ছে। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো হচ্ছে বিভিন্ন রঙের তুলিতে রং করা হচ্ছে রঙিলা রঙিলা জিনিসপত্র এখানে এসে প্রিন্ট করে নিতে পারবেন। এবং সেই সাথে হচ্ছে আপনার এখানে দেখতেই পাচ্ছেন অনেক কিছু আছে এখানে, ছোট ছোট
এই বস,
আপনার এখানে ছোট ছোট এটাকে বলা হয় আপনার ঘট, এবং সে সাথে মুচি।
ঘট ঘট।
তারপর হচ্ছে আপনার এই যে দেখছেন বিয়ের যে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র, এগুলো কালার করা এবং সম্পূর্ণ হাতে তৈরি এগুলো।
এই ছিল আমার আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।